Hello everyone, welcome back to my channel. আবার একটা ছোট্ট ভ্লগে তোমাদের সবাইকে welcome. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো আজকে বছরের শেষ দিন আর কালকে নতুন বছর শুরু হবে। তো নতুন বছরে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানাই। তো বেশ কয়েকদিন আগে গেছিলাম বাপের বাড়িতে, তারই একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। আর বাপের বাড়ি মানে মেয়েদের কাছে আলাদা জায়গা। নিজের বাড়িটা যেমন স্বর্গ, মানে নিজের স্বামীর বাড়িটা তেমন যার কাছে স্বর্গ, ঠিক তার বাপের বাড়িটাও তার কাছে স্বর্গ, একটা আলাদা শান্তির জায়গা বলতে পারো। আর ওই বাড়িতে থাকা মানুষগুলো মানে বাবা মা ভাই বোন, ওরা আমার কাছে অনেক স্পেশাল। তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে চলে গেছিলাম ছাদে একটু পায়চারি করতে। সকাল সাতটা নয়, ওই সাড়ে আটটার দিকে। মানে বাড়িতে গেছি একটু দেরি করে তো ঘুম থেকে উঠতেই হবে প্রথমে, ওটাই কাজ। নিজের বাড়িতে থাকলে সেগুলো তো হয় না, বাপের বাড়িতে একটু দেরি করে উঠলেও কোনো সমস্যা নেই। আসলে মামামরা ওদিকে ঘুমাচ্ছিল আর আমি ভাবলাম একটু ছাদে গিয়ে একটু কিছু ভিডিও করি আর তার সাথে একটু হাঁটটাও হবে। তো এখানে দেখো মায়ের হাতে গাছ, এগুলো মা আর কি লাগিয়েছে ছাদের টবে, বিভিন্ন কালারের জবা, তারপরে অ্যালোভেরা, এই সমস্ত গাছ। এখানে দেখো অপরাজিতা গাছ, এইসবগুলো। আর এই গাছগুলো না নতুন কিনেছে, এগুলো এখনো টবে পুঁততে পারিনি। আর যেগুলো আর কি টবে আছে সেগুলো অনেক বড় বড় হয়েছে আর খুবই সুন্দর হয়েছে, বেশ বড় বড়, আর প্রত্যেকদিন অনেক অনেকটা ফুল দেয়। এখন অবশ্য শীতের সিজন তেমন ফুল হয় না, কিন্তু গাছগুলো খুব সুন্দর। দেখো অ্যালোভেরা গাছটা কতটা হয়েছে, কুচিয়েছে। আর তার মধ্যে জানো তো একটা ছোট্ট লঙ্কা চারা আছে, সেই লঙ্কা গাছ থেকে অনেকবার লঙ্কা হয়েছে ছোট্ট ছোট্ট, দেখো কত সুন্দর পুচকে পুচকে লঙ্কা। তো এগুলো ওইসব দেখছিলাম আর মা তখন ডাক দিচ্ছিল নিচে আসার জন্য। তো নিচে চলে এসেছি ছাদ থেকে ঘুরে। আর এখানে মাম্মা আর জিকুবাবু একদম মনের আনন্দে ঘুম দিচ্ছে। মানে কথায় আছে না, মামার বাড়ি ভারী মজা কিলচর নয়, ওদের ক্ষেত্রেও তাই। মামার বাড়ি গিয়েছে একটু তো মানে কি বলবো রিল্যাক্স করতেই হবে। বাড়িতে থাকলে তো মা সবসময় পড়ার জন্য বকা দেয়। তো আর দেখো ওরা ঘুমাচ্ছে, আর তখন আমি ফ্রেশ হয়ে মায়ের হাতে বানানো লুচি আর আলু চচ্চড়ি খাচ্ছিলাম। মা এদিকে মানে বসিয়ে দিয়েছে আলু চচ্চড়ি, আর ওদিকে ময়দাটা মেখে রেখে দিয়েছে। আর আমার জন্য একটু বানাচ্ছে লিকার চা। সকালবেলা একটু চিনি ছাড়া লিকার চাটাই আমি খাই। আর এখানে মা বানাচ্ছে লুচি, তো সেইগুলো সবাই গরম গরম খাওয়া হবে। তো তারপরে আবার খাওয়া দাওয়ার পরে একটু মা, আমি, বোন এগুলো সবাই মিলে গল্প করছিলাম। আর ওদিকে মামামদেরও খাইয়ে দিচ্ছিলাম। তো খাওয়া দাওয়ার শেষে মাম্মা বাবা চলে গেছিলো ছাদে। আর মাম্মামকে তো লক্ষ্য রাখতে হবে ছাদে যাতে পড়ে না যায়, তারপরে ও সমস্ত ফুল গাছ যাতে না ছিঁড়ে দেয়। ও তো ওরকমই দুষ্টু একদম। দেখো হাতে একটা বড় লাঠি নিয়ে আছে, সেই লাঠি দিয়ে সমস্ত গাছগুলো পিটাচ্ছে, একবার এদিক যাচ্ছে ওদিক যাচ্ছে। মামার বাড়ি গিয়েছে তাতে মানে ওর একদম আলাদাই ব্যাপার। তো খুবই দুষ্টু, ওকে আর কি লক্ষ্য রাখছিলাম আমি। আর মা আর কি নিচে রান্না বান্না করছিল। তো একটু শীতকাল তো ছাদে বেশ ভালোই লাগছিল, গায়ে একটু রোদ্দুর লাগছিল। আর আমি আর মামাম ছাদে বসেছিলাম, আর জিকুবাবু ওর মামার সাথে ছিল। তো নিচে চলে এসেছি, মার দেখে এখানে রান্না সব কমপ্লিট হয়ে গেছে। মা বানিয়েছে পার্শে মাছের সর্ষে দিয়ে ঝাল, বেশ বড় বড় পার্শে মাছ ছিল, আর চিকেন, আর করেছিল একটা চচ্চড়ি, সমস্ত রকম দিয়ে একটা চচ্চড়ি করেছিল, আর চাটনি আর মিষ্টি ছিল। আর এখানে আমসত্ত্ব দিয়ে টমেটো দিয়ে চাটনিটা মা যা করে না, মায়ের হাতের চাটনিটা খুবই সুন্দর হয়। তো এখানে দেখো খাওয়া দাওয়া করে নিয়েছি, নিয়ে একটু সবাই মিলে গল্প আড্ডা দিচ্ছিলাম। দিয়ে মাকে বলেছিলাম একটু তুমি কাস্তে পিঠে বানাবে আমার জন্য। তো মা আর কি মেয়ের আবদার রাখতেই হবে, আগের দিন গেছিলাম পুলি পায়েস করে খাইয়েছিল, আর আজকে বানিয়েছিল কাস্তে পিঠে। তার মধ্যে না বাবা এনেছিল আর কি খেজুরের গুড়, তো সেটা দিয়ে খেতে না হেভি লাগে আমার। আর তারপরে খাওয়া দাওয়া করেছি, করে একটু সবাই মিলে গল্প করেছিলাম। আর মা রাত্রে বানাচ্ছিল রুটি আর মাংস, তো সেগুলো খাওয়া দাওয়ার পরে সব গুছিয়ে নিয়েছি, বাড়ি চলে আসতে হবে, পরের দিন ওর বাবার অফিস আছে। তো চলো টাটা। আর ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর বাপের বাড়ি যেতে কে ভালোবাসো সেটা জানিও, আমি জানি সবাই বাপের বাড়ি যেতে ভালোবাসে। তো চলো টাটা, ফিরে আসছি নেক্সট ব্লগে।